ताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाटवीगलज्ज्वलप्रवाह पावितस्थले स्थले बलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमाले डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वै चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्। जटाकटाह सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरि विलोलवीचिवल्लरि विराजमानमूर्ति।
So welcome back to Shreya's Diary. মাঝখানে অনেক কটা ভ্লগ আসেনি কারণ আমার এক্সাম চলছিল, তাই আমি ভ্লগ রেডি করতে পারিনি। অনেক দিন পর আজকে আমি, মা, বাপি তিনজনে বেরিয়ে পড়েছি বাবুঘাটের উদ্দেশ্যে গঙ্গা আরতি দেখার জন্য। তো চলুন আপনাদের সাথে ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। এটি হলো babughat. এখানে আরতি বন্দনার ব্যবস্থা করা হয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগেই এই ঘাটেই আরতি বন্দনার শুভ সূচনা হয় দু হাজার তেইশ সালের দোসরা মার্চ। আমরা সবাই জানি বেনারসের গঙ্গা আরতি দেখার মতো, কিন্তু ওখানে যাওয়ার সৌভাগ্য সবসময় হয় না। এই যেমন আমারও এখন অবধি হয়নি, ভবিষ্যতে হবে কিনা তাও জানি না। তো আপনারা চাইলে অবশ্যই এখান থেকে একবার ঘুরে যান। এখানকার আরতি খুব সুন্দরভাবে হয়, তো আপনারা চাইলে এখান থেকে দেখে যেতে পারেন। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে। এখানে আরতির জন্য সবকিছু রেডি করা হচ্ছে, শঙ্খ, ঘন্টা, ফুল সবকিছু দিয়ে প্রস্তুত করা হচ্ছে। মোট বাইশ জন পুরোহিত এখানে আরতি করেন, এগারো জন আরতি করেন এবং বাকি এগারো জন তাদের সহায়তা করেন। তো আমরা এখন গঙ্গার ঘাটে পৌঁছে গেছি, আর এই যে এখানে সব লোকজনের জন্য সিটের ব্যবস্থা করা হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই গঙ্গা আরতি শুরু হবে এখানে, তো আপনারাও দেখতে থাকুন। আর এখানে অলরেডি প্রস্তুতি শুরু হয়ে গেছে, আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি, বাকিটা আপনারা দেখতে থাকুন।
এখানে মা গঙ্গার একটা সুন্দর মূর্তি নির্মাণ করা হয়েছে। আর প্রতিদিন আরতির আগে মা গঙ্গাকে মাল্যদান করে তারপর আরতি শুরু করা হয়। এখন মন্দিরে কাজ চলছে যেহেতু, তাই আমি সামনে দিয়ে তুলতে পারছি না। আর এখানে খুব সুন্দর করে আলপনা দেওয়া হয়েছে, যেহেতু বেশ কয়েকদিন হয়ে গেছে তাই কালারটা ঠিকঠাক আসছে না। এবার বলে রাখি এখানে আসবেন কিভাবে। যদি আপনারা শিয়ালদা হয়ে আসেন তাহলে শিয়ালদা কোর্টের সামনে থেকে বাবুঘাটগামী যে কোনো বাস ধরেই আপনারা বাবুঘাটে নামবেন, তাহলেই এখানে আপনারা পৌঁছে যাবেন। আর যদি কেউ সাউথ থেকে যান তাহলে আপনারা বালিগঞ্জ থেকে ট্রেন ধরতে পারেন। চারটে চোদ্দোতে ট্রেন, ওটা মাঝেরহাট হয়ে দত্তপুকুর যাচ্ছে। আপনারা ইডেন গার্ডেনে নামবেন, ওখানেই আরতিটা হচ্ছে। বালিগঞ্জে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে চারটে চোদ্দোর সময় এই ট্রেনটা ছাড়ে এবং এতে আপনারা গঙ্গার ধারের দৃশ্য উপভোগ করতে করতে ট্রেনে যেতে পারবেন এবং ঠিক টাইম মতো ওখানে পৌঁছে গিয়ে আরতিও স্টার্ট হওয়া থেকে আপনারা দেখতে পারবেন। হাওড়া থেকে এলে আপনারা লঞ্চে করে আসতে পারেন। হাওড়া ফেরিঘাট থেকে babughat ফেরিঘাটে লঞ্চ ছাড়ছে। আর এছাড়াও যদি আপনারা বাসে আসতে চান তাহলে হাওড়া থেকে বাস ধরে আপনারা বাবুঘাটে নামুন। আরতির টাইমিংটা বলে রাখি, এখানে আরতির টাইমিং হচ্ছে ছটা থেকে সাতটা। ছটা থেকে সাতটা পর্যন্ত এখানে আরতি হয়। আর শীতকালে এর টাইমিংটা আরেকটু এগিয়ে আসে। তো আর কিছুক্ষণের মধ্যেই আরতি শুরু হবে। এখানে সব কিছু রেডি হয়ে গেছে অলরেডি। আর মোট এগারো জন পুরোহিত এখানে আরতি করবেন। ধুনো টুনো দিয়ে সব কিছু রেডি করা হচ্ছে।
গঙ্গা বক্ষ থেকেও দর্শন করতে পারেন। পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের babughat জেটি থেকে লঞ্চ ছাড়ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা। আপনারা সেই লঞ্চে করেও ganga aroti দর্শন করতে পারেন। যারা মাঝখানে রয়েছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা দুদিকে সরে যান, জলের কাছে যাবেন না। দুদিকে সিঁড়ি রয়েছে, সেদিকে সরে যান, অথবা পিছনে বসার জায়গা রয়েছে, সেখানে আপনারা বসুন।
আর কিছুক্ষণের মধ্যেই আরতি শুরু হবে। আর পুরোহিতরা চলে এসছে, কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে।
কাপড় ডান দিক বাদিকে বসিয়ে দে, লোক বেশি হচ্ছে, ডান দিক বাদিক সিঁড়ির পাশে বসিয়ে দে। ঘাট ভালো করে ধোয়া আছে, ডান দিক বাদিকে আপনারা বসে যাবেন।
পার্বতী পতয়ে হর হর মহাদেব শম্ভো।
त्वमेव सर्वं मम देव देव। ॐ सुरासुरैर्वन्दितदिव्यरूपं भुक्तिं च मुक्तिं च ददासि नित्यं भावानुसारेण सदा नराणाम्। गाङ्गन्वारि मनोहारिणी मुरारी चरणार्चितं त्रिपुरारी शिरश्चारी पापहारी पुनातु मां शूला। जय जय भगीरथ नन्दिनी मुनि जय चकोर चन्द्रि नरनाग विबुध बन्दिनी जय जहनुवालिका। जय जय भगीरथ नन्दिनी मुनि जय चकोर चन्द्रि नरनाग विबुध बन्दिनी जय जहनुवालिका।
निज तट वसी विहंग जल थल चर पशुपतन, निज तट वसी विहंग जल थल चर पशुपतन, कीट जटिल तापस सब सरिस पालिका, कीट जटिल तापस सब सरिस पालिका, सरिस पालिका। जय जय भगीरथ नंदिनी मुनि जय चकोर चंद्र, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका, नर नाग विबुध बंदिनी जय जहनु बालिका। चंद्र मंगलकारिणी मैया तू है सुखदाता, मैया तू है सुखदाता, तेरी गोद में आकर, तेरी गोद में आकर मन शांति पाता। जय गंगे माता। ब्रह्म स्वरूपिणी मैया जो तुमको ध्याता, मैया जो तुमको ध्याता, तेरी दया से जो जन, तेरी कृपा से सो नयन बराया नमः शिवाय च तनोतु नः शिवः शिवम्। जटाटविगलज्ज्वल प्रवाह पावित सहस्रलोचन प्रभीत शेषलेख शेखर प्रसून धूलि धोरणि विभूसराङ्घ्रि पीठभु जङ्गराजमालया निबद्ध जात जूटकः श्रियै चिराय जायतां चकोर बन्धु शेखर।
भगवती गंगे देवी सुरेश्वरी भगवती गंगे देवी सुरेश्वरी भगवती गंगे त्रिभुवन तारिणे तरल तरंगे त्रिभुवन तारिणे तरल तरंगे कुरु मम दुष्कृति भारं कुरु कृपया भव सागर पारं देवी सुरेश्वरी भगवती गंगे देवी सुरेश्वरी मम खलु संसारे देवी सुरेश्वरी भगवती गंगे देवी सुरेश्वरी भगवती गंगे त्रिभुवन तारे। प्रभु के पद पंक जटा पे गहा है। आई गई धरनी तल पे, आई गई धरनी तल पे, जहाँ पाप के पुंज पहाड़ ढहा है। तुल तीर गए तो तरे तो कहाँ, तीर गए सो तरे तो कहाँ, कितने तर जा रथी हम दो भरे, हे भागीरथी हम दो भरे, है भरोसा यही कि परोस तिहारे, है भरोसा यही कि परोस तिहारे, है भरोसा यही कि परोस तिहारे। हर हर महादेव शंभो काशी विश्वनाथ गंगे, हर हर महादेव शंभो काशी विश्वनाथ गंगे, हर हर महादेव शंभो काशी विश्वनाथ गंगे, हर हर महादेव शंभो काशी विश्वनाथ गंगे। शंभो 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 शंभो। हर हर महादेव शंभो काशी विश्वनाथ गंगे, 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 हर हर महादेव शंभो।
बोले गंगा मैया की, काली माता की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की। नमः पार्वती पतये हर हर महादेव शंभो।
ganga aroti সুসম্পন্ন হয়েছে, মাঝে আরতি শিখা রয়েছে, আরতি স্ট্যান্ডের সামনে আপনারা গিয়ে নিতে পারেন একে একে। আর যদি কেউ প্রণামী দিতে চান, মা মন্দিরের সামনে মায়ের মন্দিরে প্রণামীর বাক্স আছে, দিতে পারেন। পূজারীদের থেকে প্রসাদী সংগ্রহ করবেন, আরতির শিখা দিতে পারেন। আর আপনাদের জানিয়ে রাখি, প্রতিদিন সন্ধ্যায় গঙ্গা বক্ষ থেকেও আপনারা পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের উদ্যোগে এই ganga aroti দর্শন করতে পারেন babughat জেটি থেকে। কেউ যদি প্রণামী দিতে চান, মায়ের মন্দিরে বাক্স রাখা আছে, তাতে দিতে পারেন।
দৌড়াদৌড়ি করছে এখানে এত লোকের মাঝখানে, হারিয়ে গেলে কি হবে তার ঠিক নেই। এখানে সাইড দিন।
Ganga aroti আজকের মতো এখানেই সম্পন্ন হয়েছে। আর এই যে এখানে সবাই তাপ নেওয়ার জন্য যাচ্ছে। তো আর আমি ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটা পরবর্তী ব্লগে। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা, দেখা হবে আরেকটা পরবর্তী ব্লগে।
ताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाटवीगलज्ज्वलप्रवाह पावितस्थले स्थले बलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमाले डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वै चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिवम्।